সাবু দিয়ে একবার এই ধরনের রেসিপিটা বানিয়ে দেখুন। সাবুর ভাপা বা সাবুর একটা কেকও বলতে পারেন। সাবু হয়তো আমরা অনেকেই নানা রকম ভাবে খেয়ে থাকি, তবে একবার যদি এরকম ভাবে খাওয়া হয় বিশ্বাস করুন পুরো মুখে লেগে থাকবে। এমন রেসিপি হয়তো আগে কখনো বানিয়ে দেখেননি, একবার বানিয়ে দেখুন, এমন কেউ বাদ থাকবে না যেটা পছন্দ করবে না। একদম ভিন্ন স্বাদের, কিছুই লাগবে না, অল্প সাবু থাকলেই ঝটপট তৈরি হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে খুবই অল্প সময়ে সামান্য একটু সাবুদানা দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি বানিয়ে দেখাবো। ঝটপট একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। চলুন, আশা করছি আজকের রেসিপি অনেক ভালো লাগবে।
একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুশো গ্রাম সাবুদানা। এখানে আমি ছোট দানার সাবুটা নিয়েছি, চাইলে আপনারা কিন্তু বড় সাবুটা দিয়েও তৈরি করতে পারেন।
জল দিয়ে সাবুদানাটা দুই তিনবারের মতন একটু ধুয়ে নেব।
সুন্দরভাবে এখানে আমি দুই তিনবারের মতন ধুয়ে নিয়েছি। অল্প একটু উষ্ণ গরম জল দিয়ে সাবুদানাটা ভিজিয়ে রাখবো। ভেজানোর সময় জলটা কিন্তু অনেক বেশি দেওয়া যাবে না, যেন এমন ভাবে জল দিতে হবে যেন সাবুদানাটা নিচে ডুবে থাকে, ওপরে হালকা একটু জল থাকবে।
ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। যেহেতু উষ্ণ গরম জল দিয়েছি, খুব তাড়াতাড়ি কিন্তু সাবুদানাটা ভিজে যাবে।
এক মালা নিয়েছি নারকেল, সাবুটা ভিজতে ভিজতে নারকেলটা একটু কুড়িয়ে নেব। এখানে সুন্দরভাবে আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি।
এবারে দেখুন, এদিকে আমি ছোট সাইজের একটা বাটি নিয়েছি, চাইলে যে কোনো টিফিন কৌটো বা যে কোনো একটা কেক মোল্ডও নিতে পারেন।
সামান্য একটু ঘি নিয়ে নিচ্ছি, চারদিকে ছড়িয়ে ভালো করে একটু ব্রাশ করে নেব। আর এই বাটির মাঝখানে আমি একটুখানি বাটার পেপার দিয়ে দিচ্ছি। বাটার পেপার না থাকলে নর্মাল কাগজগুলো এরকম একটু গোল করে কেটে নিয়ে নিতে পারেন। তো এই পেপারের মধ্যে আমি একটু ভালো করে ঘি ব্রাশ করে নিয়েছি। কুড়িয়ে রাখা নারকেল থেকে অল্প একটু নারকেল নিয়ে ঠিক এভাবে করে একটুখানি সাজিয়ে নিচ্ছি। এই কাজটা আগে করে রাখলে অনেকটা সুবিধা মনে হবে। তো এখানে দেখুন অল্প একটু নারকেল দিয়ে সুন্দরভাবে এভাবে করে ছড়িয়ে একটুখানি সাজিয়ে নিয়েছি। সামান্য একটু কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। তো নারকেল আর কিশমিশ দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
আর এদিকে যে আমি সাবুটা ভিজিয়ে রেখেছি বেশ কিছুক্ষণ হয়ে গেছে।
আর এখন দেখুন সাবুটা কিন্তু সুন্দরভাবে ভিজে একদম ফুলে গেছে। আর এই দেখুন সাবু কিন্তু সুন্দরভাবে নরমও হয়ে গেছে। আর যে জলটুকু দিয়েছিলাম জলটুকু কিন্তু একদম টেনে গেছে। এই দেখুন সাবু একদম ভিজে ঝরঝরে হয়ে গেছে।
কোরানো নারকেলটুকু এবারে সাবুর মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি সামান্য একটু লবণ, চিনি দিচ্ছি। চিনির পরিবর্তে চাইলে গুঁড়ো নেওয়া যাবে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী নিয়ে নিতে হবে চিনি।
আর
অল্প একটু কিশমিশ, অল্প একটু বাদাম দিয়ে দিচ্ছি। কাজু বাদাম একটু ছোট ছোট করে এরকম ভেঙে রেখেছিলাম। সামান্য একটু ঘি দিয়ে দিলাম। এবারে একটু টেস্টের জন্য নিয়েছি গুঁড়ো দুধ। এখানে চার চামচের মতন গুঁড়ো দুধ রয়েছে। গুঁড়ো দুধটা দেওয়ার কারণে সুন্দর একটা বাইন্ডিং আসবে, সাথে টেস্টটাও দারুণ লাগবে। ঠিক সবকিছু ভালো করে এবারে মিশিয়ে নেব। এবারে হাত দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে। সাবু আমরা নানা রকম ভাবে খেয়ে থাকি, তবে একবার এই সহজ সাবুর রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ হয় খেতে। তো এখানে সুন্দরভাবে সাবুটা আমি একটু নরম করেই মেখে নিয়েছি। এবারে এই সাবু মাখা থেকে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। এবারে এই যে এদিকে নিয়ে নিচ্ছি। তো সবটুকু সাবু মাখাটা আমি এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবারে ঝাঁকিয়ে একটু সমান করে নেব। তো এই দেখুন সুন্দরভাবে আমি এখানে একটু রেডি করে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, বেশ কিছুটা জল নিয়ে নিচ্ছি। মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবারে এই সাবুর বাটি ধরে বসিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি জলটা একটু কম দিয়েছি। জলটা এমন ভাবে দিতে হবে সাবুর যেন এই বাটির যেন অর্ধেকটা হয়। তো জল আমি আরো কিছুটা অ্যাড করছি। ঢাকনা লাগিয়ে এবারে গ্যাসের আঁচটা একদম বাড়িয়ে ঢেকে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। আর যদি ঢাকনায় কোনো ছিদ্র থাকে অবশ্যই ছিদ্রটা বন্ধ করে দিতে হবে।
পনেরো মিনিট মতন হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি। হাত দিয়ে ধরলে দেখবেন এটা ওপর থেকে একটু শুকনো শুকনো মনে হবে। তাছাড়া যখন এটা হয়ে যাবে ওপর থেকে দেখতে অনেকটা ট্রান্সপারেন্ট দেখাবে, সাবুদানাগুলো স্বচ্ছ মনে হবে। এবারে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। সুন্দরভাবে যখন ঠান্ডা হয়ে যাবে সাইড থেকে একটু ছাড়িয়ে নিতে হবে, তাহলে মোট থেকে সুন্দরভাবে বেরিয়ে যাবে।
এই দেখুন, খুব সুন্দর করে একটু ছাড়িয়ে নিয়েছি। ওপরে এবার একটা প্লেট বসিয়ে উল্টে মোল্ড থেকে বের করে নিতে হবে। যেহেতু আমি একটা নিচে বাটার পেপার দিয়েছি, এটা কিন্তু সহজে বেরিয়েও আসবে। এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। একটু নারকেল আর কিশমিশ দিয়ে সাজিয়ে নেওয়ার কারণে এটা কিন্তু আরো বেশি আকর্ষণীয় লাগছে। সাবুদানা দিয়ে একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন, ভাবতেই পারবেন না এত সহজ আর এত সুন্দর একটা রেসিপি তৈরি করে নেওয়া যায়। সাবুর ভাপা বা সাবুর একটা কেকও বলতে পারেন। আমার মনে হয় এইভাবে হয়তো আপনারা কোনোদিন খেয়ে দেখেননি, তবে একবার শুধু বানিয়ে দেখুন, কথা দিচ্ছি বারে বারে বানিয়ে খাওয়ার ইচ্ছে থাকবে। এই দেখুন, সাবু যে এভাবে করে রান্না করা যায় আপনারা কিন্তু না দেখলে বিশ্বাসই করতে পারবেন না।
তো বন্ধুরা, আজকে এই সাবুর রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।